আসছি, মেকআপ শুরু করব। স্বপ্নাদের খুব হাসি পাচ্ছে, আমি ক্যামেরাটা অন করেছি বলে।
এতদিন পর আবার।
যাই হোক, এখন খুব বেশি সময় নেই হাতে, 8টার বুলেটিন আগে রেডি হই, তারপরে কথা বলছি। 7:15 বেজে গেছে। ঠিক আছে, শুরু করলি আমরা।
চলো। হুম, একদম।
গুড মর্নিং, রেডি হয়ে এসে গেছি স্টুডিওতে, বুলেটিন স্টার্টও হয়ে গেছে। এখন ছোটো একটা ব্রেক চলছে। এখন মোটামুটি 9টা অবধি আমার বুলেটিন চলবে, তারপরে নিচে একটু যাব চা ব্রেক নিতে, যেটা আমার ভীষণ ভীষণ দরকার। আজকে খুব হ্যাপেনিং একটা ডে অফিসে, সবাই আসবে এক এক করে বলবো। সকাল সকাল এসে মেকআপ করাটা যে কি বিরক্তিকর। আমি মেকআপ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, বাকিটা স্বপ্নাদি নিজের মতো করে গেছে। তো এখন আবার ব্যাক করছে আমাকে। অফিসের এই জায়গাটাই আমার খুব প্রিয়, টোটাল ভিউটা। এখন একটু অপরিষ্কার হয়েছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি দুজনে চা খেতে নিচে। স্বপ্নাদি ক্যামেরা দেখলে কোনো কথা বলবে না, অ্যাজ ইউজুয়াল। লিফট এসে গেছে, চলে এসো। বহুক্ষণ অপেক্ষা করতে হয় ট্রেনের মতোই যথারীতি। এখন আমরা যাবো প্রদীপদের দোকানে। এখন আমার 2 ঘন্টা মতো ব্রেক হয়েছে, 8টা থেকে 9টা হয়ে গেছে বুলেটিন, আবার রয়েছে 11টার সময়। এখন সম্প্রীতি দিয়ে দীপদা একটু কাজ করুক, আমি একটু রেস্ট নিই, তারপরে আবার যদিও আমার আজকে ভালো রকম বুলেটিন আছে 3টে অবধি। যাই হোক, আজকে যে বিষয়টা রয়েছে সেটা বলি, আজকে আমাদের একটা খাওয়া দাওয়ার প্ল্যান রয়েছে সবাই মিলে, যার মধ্যে দীপদার জন্মদিনেরও একটা ট্রিট পাওনা ছিল, সেইগুলো সব ইনক্লুডিং হ্যাঁ তারা মিলিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। সানি ডে আজকের মতো শেষ বুলেটিন। এবার মেকআপ তুলবো, এই যে মাল মশলা নিয়ে নিয়েছি। এবার আমরা যাবো একসাথে সবাই লাঞ্চ করতে। এই যে শামিমা আছে, কাম কাম, এই যে শামিমা, হাই বলে দাও। শামিমা আমাদের এখানকার নতুন সদস্য, যবে থেকে আমি ব্লগ করছি তবে থেকে ও দেখাইনি আর কি। তো এখানে একজনই আমাকে ইনসিস্ট করতো, রিয়া। রিয়ার জন্য একটা গুড নিউজ, ওর একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে, তো এখন অফিস আসে না, মানে এখন ছুটিতে আছে, ম্যাটারনিটি লিভে রয়েছে। আজকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ক্যান্টিনে যাবো। আগে মেকআপটা তুলি, আর ভালো লাগছে না এই জঘন্য মেকআপটা রাখতে মুখে তুলি। তবে মেকআপটা যে করেছে সে তাকে খারাপ বলছি না, আমার মেকআপ ভালো লাগে না এই আর কি। ঝটপট। ও finally I can see the real me. Makeup হয়ে গেছে রিমুভ। এবার লাঞ্চে যাই, ওরা ওয়েট করছে আমার জন্য। 3টে বাজে, 3টেতে আমার ছুটি আজকে। আজকে একটা মিটিং আছে যেটা আমি মোটামুটি ভার্চুয়ালি অ্যাটেন্ড করবো, মানে লিঙ্ক পাঠাবে আর কি। আমি আর থাকবো না, বেরিয়ে যাবো, কারণ বাড়িতে গিয়ে কিছু কাজ আছে। কালকে খুব ইন্টারেস্টিং একটা ডে হতে চলেছে, চেষ্টা করবো সেটা ভ্লগ করার। ব্যাক টু ব্যাক দুদিন আমি যাবো হচ্ছে উদয়নারায়ণপুর ফর জগদ্ধাত্রী পুজো। আগের বছরও গেছিলাম কিন্তু ভ্লগটা করার সুযোগ হয়নি। প্রথম বছর গেছিলাম তো বিয়ের পর, আমি জানতাম না পরিস্থিতি কীরকম। হ্যাঁ, চেষ্টা করবো যদি এই বছর করা যায়, বিষয়টা তোমাদেরকে দেখানো যায়। আপাতত লাঞ্চ করি, ওরা ওয়েট করছে। আজকে সব একসাথে জমিয়ে খাওয়া দাওয়া হবে, কি কি মেনু রয়েছে দেখাচ্ছি। Thank you Tapan da.
আচ্ছা, এই মিষ্টিটা হচ্ছে ওদের তরফ থেকে খাওয়ানো হয়েছে। আচ্ছা, আমাদের মেনুটা বলি, পোলাও, চিকেন, হ্যাঁ হ্যাঁ, আর এটা কি রয়েছে?
ওটা হচ্ছে এখন।
একটা হচ্ছে ফিশ চপ আর একটা চিকেন
এটা হচ্ছে বল।
বল, একটা চিকেন বল। এই হচ্ছে আমাদের স্যালাডে নুন ছড়িয়ে দাও, thank you.
আমি একটু স্যালাডে নুন ছড়িয়ে দিলাম।
এবার খাওয়া শুরু হোক। হ্যালো, কালকের ব্লগটা শুরু করেছিলাম কিন্তু আর শেষ করা হয়নি। তাড়াহুড়ো করে বেরিয়েছি, বাড়ি এসে প্রচন্ড কালকে টায়ার্ড ছিলাম, তাই ব্লগটা শেষ করতে পারিনি। আজকে কন্টিনিউ করছি। সকালবেলা একদম আর্লি মর্নিং, ভোরবেলা যে ওই 4:30 নাগাদ বেরোতে হয়, মানে 5টায় শিফটে গেছিলাম, অফিস করে আবার ব্যাক করেছি। আর এখন যাচ্ছি হচ্ছে উদয়নারায়ণপুর। উদয়নারায়ণপুর হচ্ছে বাপুর মামার বাড়ি। আগের বছরে গেছিলাম কিন্তু সেবারে আর ব্লগ করা হয়নি। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যাচ্ছি, কিন্তু আমি একা যাচ্ছি না। সামনে রয়েছে হান্টু এদিকে, আর আকাশ রয়েছে। আকাশ হালকা করে হাই। আমরা আজকে মাসির গাড়িতেই যাচ্ছি। আকাশ এসেছে। আমি আর হান্টুর মানে ইনিশিয়ালি আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা ক্যাব বুক করে মাজু যাব, মাজু থেকে আমাদের গাড়ি নিয়ে আমরা ওখান থেকে উদয়নারায়ণপুর ডিরেক্ট। কিন্তু মাঝখান থেকে আমাকে মা ফোন করে বললো মার মাসির কথা হয়েছে, গাড়ি মানে আকাশ আসছে, আমাদেরকে মাজুতে ড্রপ করবে, তারপরে আকাশ আবার ব্যাক করবে। তো এই আপাতত প্ল্যান, আমরা আপাতত যাই মানে মাজুর উদ্দেশ্যে যাই, সেখান থেকে আমরা উদয়নারায়ণপুর যাবো। মানে এইটা ডিরেক্ট যাওয়া নয় আর কি, মাঝখানে একটা হল দিতে হবে আমাদের। তো এখন যাই, গান শুনতে শুনতে একটা লং ড্রাইভ আজকে। আর দুদিনের এই মানে পুজো পুরোটা আজকে পুজোটা মানে অনেক জায়গায় হচ্ছে, শুরু তো হয়ে গেছে। আজকে হিসেব মতো অষ্টমী, নবমীতেই মেন পুজোটা হয়, যেটা কালকে আমরা ব্যাক করবো, কিন্তু পুজোটা দেখাবো তোমাদের। এসে গেছি আমরা, এই যে আকাশের আবার ফিরে যাওয়ার পালা। হাই, তোরা এখানে কি করছিস?
ওইটাকে দেখো,
বলে বাবালে
সত্তর সরা।
হাই, এগুলো নতুন সদস্য। চ ভিতরে চ। আমরা তো এসে গেছি, বাড়িতে এসেছি। এই যে আমাদের এটা একটা পিছনে কেন বলছে কারণ আছে।
ছাটি মাইয়া কি জয় হো।
এক হচ্ছে ছট পুজোর প্রসাদ পাওয়াটা আমার কাছে মনে হয় ভাগ্যের ব্যাপার। উফ দাঁড়া, আমার কোলে একটা জিনিস আছে, তার জন্য এরকম উৎসুক হয়েছে। আর বাপু আবার চিৎকার করছে। তো যেটা হচ্ছে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর বাপু আমাদের বললো তোরা কি ঠেকুয়া খাবি? আর বললো হ্যাঁ, এক প্যাকেট ঠেকুয়া পেয়েছি। এটা একটা সত্যি ভাগ্যের ব্যাপার ছট পুজোর প্রসাদ পাওয়াটা।
আমি পেয়েছিলাম অনেকগুলো,
কই দিসনি তো আমাকেও একটা? যাই হোক, না দেয়নি তো কি হয়েছে, যে দেয় না তার কেউ তো আছে যাকে ভগবান পাঠিয়ে দিয়েছে।
সব খেয়ে নিয়েছি। ছাটি মাইয়া কি জয় হো।
এতগুলো ঠেকুয়া দেখেছি, এটার মধ্যেও কিছু একটা আছে,
ওটার মধ্যে মনে হয় নরম নরম গুলো আছে।
অনেকগুলো ঠেকুয়া আছে। এই দেখ, এখানেও ঠেকুয়া, এখানেও ঠেকুয়া।
ঠেকুয়া পাটি, ঠেকুয়া পাটি।
আমি এটা খাই।
ইয়ামি।
আমি জানি না কে কে ঠেকুয়া খেতে ভালোবাসে জানিও, আমার প্রচন্ড ভালো লাগে।
আমি খাবো,
এই আমারটা খেতে না, তো ভালো দিচ্ছি তোকে।
কিন্তু আমার কাছ থেকে কম ভালো।
তোরটা এনেছিস সাথে মাইমার জন্য আমি একটা নিয়ে নেবো ওখান থেকে। যেখানে এক রকম আছে। আমরা আবার বেরিয়ে পেরেছি। এই যে মা সুন্দর করে সেজে নিয়েছে। একবার হাই বলে দাও মা।
হাই।
আমরা এখন কোথায় যাচ্ছি বলে দাও।
উদয়নারায়ণপুর।
আমরা উদয়নারায়ণপুর যাচ্ছি, যেমনটা বলেছিলাম, আগে মাজু তারপরে আর হান্টু আবারও সামনেই বসে আছে, তো জায়গা ওর চেঞ্জ হবে না। এখন ওয়েদার ঠিক আছে, ওই সকাল থেকে বৃষ্টি এরকম কিছু নেই, এখন ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর উদয়নারায়ণপুরের দিকটা আরও বেশি ঠান্ডা থাকে ওয়েদার নর্মাল সময় থেকেও। তো জানি না, আবার গেলে বুঝতে পারবো। আরে কাল থেকে চলছে। যাই হোক, আমার ব্লগ চ্যানেল নিয়ে সবাই নিন্দা করছে, আমার দ্বারা হবে না ব্লগ করে, সেটাও সবাই বলছে। আশপাশে অনেকে রয়েছে কিন্তু তাদেরকে এখন দেখানো যাবে না, বেনা বলেছে শুধু হান্টু আর আমাকেই দেখানো যাবে বলেছে, কারণ তারা এখনো রেডি নয়। কাল সকালবেলা তাদের মুখদর্শন হবে, যেমন করে মায়ের নতুন রূপ কালকে দেখা যাবে। অনেক বাজে বকেছি, কাল সকালে দেখা হচ্ছে, ব্লগটা কন্টিনিউ হচ্ছে। আর আপাতত
দেখা যাক কবে এটা পোস্ট হয়।
তবু আমি দেখাবো এবার সবাইকে। দেখো সবাই এদিকে বসে রয়েছে, ঠিক আছে, দেখাতে বারণ করেছিল সবাই, এটা হচ্ছে শাস্তি। সবাই আমার ব্লগ নিয়ে নিন্দেও করবে, আবার দেখাবেও না। সবাই কাজে ব্যস্ত আছে, কালকে পুজোর জন্য ভোর থেকে উঠতে হবে।
তুমি কালকে শ্যাম্পু করো,
আজকেই করেছি,
মনে হচ্ছে না দেখে।
ওকে, কাল সকালে দেখা হচ্ছে। আপাতত ডিনার করে আমরা শোবো। আমাদের সবার ডিনার হয়ে গেছে, মানে আমাদের সবার না, আমার পুর হান্টু দুপুর। এখন ভোগের ঘরে এসেছি, মারা করছে হচ্ছে কালকের কিছু মিষ্টি। এটা কিসের মিষ্টি বল চিকু?
নারকোল বাটার সন্দেশ চলছে,
নারকোল বাটা সন্দেশ চলছে, দেখছেন কি হচ্ছে।
ট্রাই ট্রাই চলছে।
হ্যাঁ ট্রাই, এটা প্রথমবার হচ্ছে এটা বাড়িতে, এতদিন কেনা হতো, এখন বাড়িতে বানানো।
হ্যাঁ, এতদিন কেনা হতো।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে একদম। আমি স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। সকাল থেকে মানে ভোর থেকে ভোগ রান্না শুরু হয়েছে, আর আমি এখন এসে গেছি ভোগের ঘরে। আর ডুগু হান্টু এরা এখন আপনার স্নান করেনি, ওরা তো ছোট, একটু বেলায় স্নান করবে। তো আমি ভোগের ঘরে আগে দেখাই। সকাল ভোরবেলা থেকে সবাই মিলে ভোগ করছে, এই যে বুড়িদি, মা, জাম্মারা সবাই করছে। ভোগ অলমোস্ট হয়ে গেছে।
বুড়িতে বলে দাও ভোগে কি কি হয়েছে, চলো। ওরা ভোর থেকে উঠে স্নান করে ভোগ রান্না করেছে, বলো।
এটা সপ্তমীর ভোগ, খিচুড়ি, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, দুরকম শাক ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা।
হুম হুম
আর এর সাথে যাবে হচ্ছে আমের চাটনি আর বাঁধাকপির তরকারি।
আচ্ছা আচ্ছা,
আপাতত এইটা হয়েছে, ফুলকপি হয়ে গেছে, ছোলার ডাল হয়ে গেছে, বাকি রান্না হচ্ছে।
খুব সুন্দর। হুম, অসাধারণ সবকিছু। সকাল থেকে ভোগ 80 না 90% হয়ে গেছে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই ভোগ দর্শন ভালো আমি মানি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখনো চাটনি বাকি রয়েছে, সেইটা হচ্ছে। পুজোর দিন কিভাবে শুরু হলো, কেমন কাটছে দিন?
খুব ভালো কাটছে। ভোরবেলা উঠলাম, উঠে স্নান টান করে এবার ভোগ রান্নায় আছি আমরা সবাই।
ভোগ রান্না অনেকটাই হয়ে গেছে। এখন এটা কি হচ্ছে মা?
খেজুর আমসত্ত্ব চাটনি।
খেজুর আমসত্ত্ব চাটনি হচ্ছে, টমেটো পড়ে গেল, ঠাকুরের ভোগ অনেকটাই হয়ে গেছে। এটা হলেই কি শেষ?
না না, এখন প্রচুর। আর এটা কালকের মিষ্টিটা স্পেশাল বানানো হয়েছে আমাদের
এখনো বাকি আছে? ও কালকের মিষ্টিটা যেটা, এটা বলো কেন, এটার পিছনে একটা গল্প আছে। এর গল্পটা হচ্ছে এই সন্দেশটা যেটা আমি আগে দেখাই ভালো করে, এই যে এটা, এটা আগে থেকে কি কি বলো, নারকল, নারকল বাটা মিষ্টি, যেটা আগে কেনা হতো প্রতি বছর।
বাটার মিষ্টি।
একজন বিশেষ ছিলেন, একজন বিশেষ ব্যক্তি, তিনি আর নেই, যার ফলে সেই ব্যক্তি না থাকার পরে মানে তিনি মারা গেছেন আর কি। মিষ্টির দোকানেই তো, আরে তারই তো, মানে সেই তো ছিলেন ময়রা যাকে বলে আর কি, তিনি মিষ্টি বানান, তো সেটা পাওয়া যায় না। কালকে বহুদিন বাদে এই মিষ্টিটা, মানে সবাই মানে মিস করা ওই জিনিসটা। বাড়িতে বসে মা, বুড়ি দিদি ওরা নিজেরা ছানা করে, নিজেরা রস করে, সেটাকে মিক্সিতে পেস্ট করে, মানে নারকোলটাও বাটা, ওই পুরো মিষ্টিটা একদম সুন্দর পাক ধরে গেছে। এটা আজকে ঠাকুরের জন্য দেওয়া হবে। কি বাকি?
পোলাও বাকি আছে, ফ্রাইড রাইস বাকি আছে, শুক্তো বাকি আছে, ছানার ডালনা বাকি আছে, সুজির পায়েস,
ভোগ যাবে কটায়? সুজির পায়েস বাকি,
চালের পায়েস বাকি,
শুক্তো বাকি আছে, মানে মোটমাট ওগুলো কাটা হয়ে গেছে, সব সব কাটা। ঠিক আছে, তাহলে আর কিছুক্ষণের জন্য তো অপেক্ষা। মা ব্যস্ত, সবাইকে ভোগের ঘরে দেখালাম। জাম্মা এক বালতি জল নিয়ে কোথায় যাচ্ছে? এক বালতি জল নিয়ে ভোগের ঘরে। আচ্ছা, এখনো ভোগ বাকি, জাম্মা যাচ্ছে। আর এদিকে বাইরে যে রান্নাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে দুপুরে যারা নিমন্ত্রিত তাদের জন্য, সেটা তো দেখাই। এইটা হচ্ছে সবার রান্না। আমি এখন ঠাকুরের ওখানটা যাই, ঠাকুরের ওখানটা বসি, পুজোটা হচ্ছে। এখানে ঠাকুর ঘরে আছি, বাইরে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। উদয়নারায়ণপুরে বৃষ্টিতে আমার ভয় লাগে, সকালে জল জমবে চারিদিকে।
এখন আমি হচ্ছে একটু ভোগের ঘরের কাছে এসে গেছি। এই যে আমরা এটা গরম ঘি, মানে ঘিটা গলানো, তার মধ্যে এখন সলতেগুলো দেওয়া আছে আর মেশানো আছে কর্পূর। তারপরে এখানে সাজানো হবে, তারপরে মায়ের কাছে গিয়ে লাস্টে সর্ষের তেল দিয়ে ব্যাস, আর দিস না, কিছুটা রেখে দে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। তো বাকিটা সর্ষের তেল দিয়ে ওখানে জ্বালানো হবে। এখন ঘি আর কর্পূরটা মিশিয়ে নেওয়া হচ্ছে। এদিকে দুপুরের আয়োজন চলছে রান্নার, আর আমরা এখন সবাই মিলে যাবো হচ্ছে অঞ্জলি দিতে, তাই তো? ঠিক, অঞ্জলি শুরু হবে, শুরু হবে বলেছে ও। আর ওদিকে ওই যে বাপু এসে গেছে বৃষ্টিকে অতিক্রম করে। এখন বৃষ্টি কমে গেছে, এখন আবার ঝকঝকে রোদ হয়ে গেছে। প্রথম সপ্তমীর অঞ্জলি ডান, এরপর অষ্টমীরটা বাকি আছে। আপু এসে গেছে, কোনো কাজ না করবে না, এমনি ঘুরে বেড়াচ্ছে। বাপু কোনো কিছু করবে না, শুধু একটাই কথা বলছে, অসুবিধে, কোনো অসুবিধে নেই। বলছে তুমি সেজে গুজে একটা কাজ করবে? হ্যাঁ হ্যাঁ, কোনো কাজ নেই একটা মানুষ।
তারপরে কি কাজ, কিছুই কাজ নেই।
ভোগ করতে পারো তো মায়ের সাথে? হ্যাঁ ভোগ, ওই যে মারা করছে
ট্রাইপড নেই?
না, আমার হাতে এক কাফি
এই কি ব্লগারের কাছে ট্রাইপড নেই?
না
ট্রাইপড থাকলে আরো ভালো ছবিটা উঠতো।
না। আচ্ছা বিয়ে, এই মহান ব্যক্তিকে আপনারা প্রথমবার দেখবেন ব্লগে। এই মহান ব্যক্তি হচ্ছে বুড়ি দিদির হাজবেন্ড, ডুগুর বাবা। আর বলো বাপু।
Hello, hi.
এতক্ষণ পর বাই বাই। কাল থেকে যারা নিজেদের মুখ রিভিল করবে না, এখন আমার তিন সুন্দরী ননদকে আমি দেখাতে পারছি। হ্যাঁ, আমি খুব এই বিষয়টা আমি খুব ব্লেসড। আমার ননদরা ভীষণ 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 সুন্দর দেখতে সবাইকে। ডুগু এখানে সব থেকে ছোট, হ্যাঁ তোদের থেকে,
একদমই না।
আর ও সব থেকে ছোট, সব থেকে বড় এইখানে এই মুহূর্তে হচ্ছে চিকু, মাঝে পড়েছে ও, কিন্তু ওর থেকেও বড় হচ্ছে স্নেহা, কিন্তু এখন স্নেহা নেই। কি সুন্দর দেখতে না ওদের? আমি সবসময় বলি আমার ননদদের ভীষণ সুন্দর দেখতে। আমি দেখাচ্ছি এক মিনিট।
যেমন বৌদি তেমন
প্রিটি প্রিটি নানাজ, my pretty pretty নানাজ, ওরা সবসময় আমার সঙ্গে থাকে, ওরা আমি ওদেরকে খুব ভালোবাসি, ওরা আমায় ভালোবাসে। Thank you guys, খুব ভালোবাসা আমাদের আছে। কিন্তু ডুগু আমায় ভালোবাসে না। বাসিস তুই আমার প্রমাণ দে তুই আমায় ভালোবাসিস।
এটা
কে করা দেবো বল? বদি বদি সাগি সাগি ননদ। ও আমার সাগি ননদ নয়, ও বলেছিল বিয়ের সময় আমি তো সাগি ননদ নই না, বদির আমি বদি। বদি খুব গরম লাগছে, চুলটা বেঁধে নিয়েছি। ঠিক লাগছে না তো চুলটা বেঁধে? কিছু করার নেই, ভালো না লাগলেও ঠিক লাগছে তো ব্যাস, তাহলেই হবে। কারণ আমার প্রচন্ড গরম লাগছে, বৃষ্টি হয়েছে সাংঘাতিক, এখন আবার ঝকঝকে রোদ উঠে গেছে, আবার কি সুন্দর ঝকঝকে ঝলমলে রোদ উঠে গেছে।
এখন আমি যে বাড়িটা বসে আছি এটা হচ্ছে আদি বাড়ি, পুরোনো বাড়িটা। আর ওইখানে পরে নতুন বিল্ডিং, মানে নতুন বাড়িটা হয়েছে ওই যে ওইটা। এইখানেই বাবুরা ছোট থেকে আসতো, বাবুরা ছোটবেলা এখানেই বড় হয়েছে, পরে ওই বাড়িটা হয়েছে। বাট পুরোটা একটা একসাথে পুরো বিষয়টা। এটা একেবারে সামনের দিকটা এসেছি, ঠাকুরকে এবার একটু ভালো করে দেখাই সামনে থেকে। মায়ের মুখটা কি সুন্দর।
এই ফুলগুলো তো
আর মা কালকে বড় হারটা নিয়ে এসছে, মায়ের ইচ্ছা ছিল দেওয়ার, কালকে মা এই হারটা দিয়েছে।
হয়েছে। নম শরণাগত।
এইটা হচ্ছে ঠাকুর ঘর, আর এটা হচ্ছে নতুন মামার বাড়ির নতুন পাটটা আর কি। আর এখানে সামনেই পুকুর, আগের বছর ছিলাম আমরা, মানে দুদিন ছিলাম।
বহুত কাদা।
হ্যাঁ, সাবধানে দেখে, এত ছোট বৃষ্টি হয়েছে না, কাদা। আর এই পুকুরে পুজোর পরের দিন, মানে হিসেব মতো আগামীকাল মাছ ধরা হয়। আগের বছর বাপু অনি সবাই মিলে মাছ ধরেছিল আর কি। তো এই চারপাশে এইগুলো সবই মামার বাড়িরই জমি, ওরাই এখানে নিজেরা নয় অন্য কেউ চাষ করেন আর কি। সাবধানে দেখে আসি, সেখানে কিন্তু খুব কাদা। তো এখন হচ্ছে যখন ঠাকুরের নিরঞ্জন হয় এই পুকুরেই হয়। তারপরে ঠাকুরের কাঠামোটাকে দুদিন না তিন দিন পর বোধ হয়, না কদিন পর, আমি ঠিক এখন মনে করে বলতে পারছি না, নিয়ে আসা হয় তুলে। তারপরে সেই কাঠামোতেই কিন্তু আবার মায়ের মূর্তি তৈরি হয়, যেমনটা সময় প্রতি বছরের মতোই। এখন সপ্তমীর পুজো শেষ হচ্ছে, আর অষ্টমীর পুজোটা বাকি আছে আমাদের।
বলছি আর কারণ নেই তো। নমঃ সম্প্রদানায় ওম হ্রিং দুং জগদ্ধাত্রী দুর্গা বৈ নমো নমঃ। ওম নমঃ জগদ্ধাত্রী দুর্গা। এটা থাক তোমার ওটা। এতে গন্ধ পুষ্পে তস্যৈ।
এখন যেটা দেখলে সেটা ভোগ গেলে, এই বাবা
ঠাকুরের ভোগ যাচ্ছে এখন। কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, বলতে চাই এখন অষ্টমীর পুজো শুরু হয়েছে, আমরা সবাই এখন অপেক্ষা করছি অষ্টমীর অঞ্জলি দেবো বলে।
কিছু বলতে চাও?
এখন 1টা বাজে, অঞ্জলি দেবো, তারপরে আমরা ধূপ বাতি
একটা না 12:25 দেখলাম।
12টা 25 আছে, 1টা বাজতে যায় তখন ওই কে একটা বললো, তাই ওটাই মাথায় ঘুরছে। তাই আমরা একটু পরে অঞ্জলি দিয়ে যাবো।
চলো গাইস, পুষ্পাঞ্জলি দিই।
কোন চাবি?
বনি কি চাবি চাইছি?
পুষ্পাঞ্জলি হয়ে গেছে, ঠাকুরকে ধূপ বাতি দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
পুজো হয়ে গেছে, এবার ভোগ খাওয়ার পালা। আমরা ভোগ খেতে বসে গেছি এখানে। এই যে এগুলো একদম ঠাকুরের যে ভোগটা দেওয়া হয়েছিল সেটাই সবাই এখন খাচ্ছে। আর এইটা সেই মিষ্টিটা যেটা কালকে মা আর বুড়ি বানিয়েছে, খুব ভালো হয়েছে।
গাড়ি।
আমি আর এখন একটু পুকুর ধারে এসে বসে আছি, আর বাপু দাবি হচ্ছে রোমান্টিক ছবি তুলে দিতে হবে ওদেরকে। এটা কিন্তু ভিডিও হচ্ছে। হ্যাঁ তাহলে এই বাবা এই বাবা মুড়ি খাচ্ছি এখন আপাতত। চপ এসে গেছে, চপ মুড়ি চলছে। ঘরও চেঞ্জ হয়ে গেছে। যাওয়ার কথা ছিল আজকে আমাদের বিকেলবেলা, কিন্তু আমরা যাবো কাল সকালবেলা। এখন তো মা যাবে কিনা সেটা বুড়ি দিদি আর মা জানে, আমি জানি না।
মা যাবে না।
হামকো নেই পাতা, হামকো জানা है মেরা Office है। ঢুকবো এরকম করে ফোনটা দেখ। হ্যাঁ, আপাতত মুড়িটা খাই, কালকেরটা কাল দেখা যাবে। ভোর হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। তারপরে আর ব্লগটা শেষ করা হয়নি, তার কারণ শরীরটা তারপরে বেশ কিছুটা খারাপ ছিল। আমি সকালবেলা ওখান থেকে বেরিয়েছিলাম, সেইটুকুনি পার্ট করেছিলাম, কিন্তু আর সময় ছিল না শ্যুট করার মতো। তারপর চলে এসেছিলাম Office. তো পুরো ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে।